বন্ধুরা, পায়খানা দিয়ে রক্ত যাচ্ছে, পেট মোচড় দিয়ে আপনি বারবার পায়খানায় যাচ্ছেন, কিন্তু বহুবার পায়খানা যাওয়া সত্ত্বেও আপনার পায়খানার বেগও কমছে না, আবার যাকে বলা হয় চাপ কমছে না। মানে এতবার আপনি পায়খানায় যাচ্ছেন তবু শান্তি মিটছে না, বারবার পায়খানার একটা প্রবণতা থাকে। অনেকে এই অবস্থায় ভুল ওষুধ সেবন করে সমস্যাটাকে অনেকটা বাড়িয়ে দেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে আলোচনা করব একটা দেশি ঔষধ যার নাম হচ্ছে atista Indica. ঠিক কোন ধরনের রক্ত আমাশয় এই ওষুধটা কাজ করে আর কেমন প্রকৃতির লক্ষণ থাকলে এই ওষুধটা ব্যবহার করবেন, যেহেতু আমাদের homeopathy হচ্ছে লাক্ষণিক চিকিৎসা। তো চলুন, এছাড়াও এই atista Indica কোন কোন রোগে বা কেমন প্রকৃতির সমস্যা থাকলে আপনি ব্যবহার করবেন, আবার কেমন প্রকৃতির সমস্যা থাকলে ব্যবহার করবেন না, অবশ্যই করে ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, homeopathy কম পয়সার চিকিৎসা, যার জন্য আমরা বলি বারবার যে ভিডিওগুলোকে সম্পূর্ণভাবে দেখবেন। আমরা বাস্তবসম্মত ভিডিওগুলোকে আপলোড করার চেষ্টা করি, কোনো প্রকার ফ্যাক ভিডিও আমরা আলোচনা করি না। এবারে আপনারা যদি সঠিকভাবে না দেখে নিরীক্ষণ না করে ওষুধগুলোকে ভুল সেবন করেন, সেখানে অনেক সময় কী হয় যে বিফলতা প্রকাশ পায়, সেখানে আপনারা অনেকটা অতিষ্ঠ হন। আবার একটা কথা বলি, আপনারা অনেকটা সচেতন মানুষ, সচেতনশীল। আপনার পয়সা দিয়ে অনেক সময় ডাক্তার দেখাতে যান, যদি লক্ষণ না মেলে সেখানেও অনেক সময় কাজ হয় না। আর এখানে তো আপনাদের সামনে আমি সঠিকটা তুলে ধরছি, যাতে করে আপনার বাড়িতে বসে অভিজ্ঞতা তৈরি করে ওষুধগুলোকে সেবন করে ভালো থাকতে পারেন। চলুন, আর একে একই কথা না বলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারেন কি বলতে চাইলাম। আজকে যে মূল বিষয় সেটা হচ্ছে এই রক্ত আমাশয় আসলে কি। অনেকে মনে করেন যে সব পায়খানা মানেই আমাশয়, কিন্তু এটা একদম ঠিক নয়। রক্ত আমাশয় মানে পায়খানায় সঙ্গে রক্ত যাওয়া, সে হালকা প্রকৃতির লাল হতে পারে, ডরা ডরা লাল হতে পারে, রক্তের ভাগ বেশি থাকতে পারে। কারণ এই যে রক্ত আমাশয় মানে কি, যে অন্ত্রে এক প্রকার ঘা সৃষ্টি হওয়া। এমনি সাদা আমাশয় কিন্তু স্বাভাবিক আমাশয় ঠিকই আছে, পেটটা গরম হয়ে গেছে, রিচ খাবার খাওয়া হয়ে গেছে, সেখানে স্টমাকটা গরম হয়ে গিয়ে আমাশয় হলো, সেটা ঠিক আছে। কিন্তু এই যে রক্ত আমাশয় মানে সেখানে এক প্রকার ইনফেকশান তৈরি হওয়া বা ঘা সৃষ্টি হওয়া, পেট মোচড় দিয়ে পায়খানায় যাওয়া, পেট ব্যথা করা, পায়খানা পরেও চাপ থাকে অর্থাৎ বেগ থাকে, বেগ কোনোভাবে দূরীভূত হয় না। এই যে রক্ত আমাশয় আর বারবার যে পায়খানা যাওয়ার একটা প্রবণতা, এটা কিন্তু সাধারণ পায়খানা নয় আর সাধারণ আমাশয় নয় বন্ধুরা। সব রক্ত আমাশয় সব ওষুধ কাজ করে না, এটাও আপনাদেরকে জানতে হবে। যার জন্য আজকের এই দেশীয় ঔষধ যেটা কোনো প্রকার ক্ষতি করে না, সেই ওষুধ সম্বন্ধে আজকে আলোচনা করব।
এবারে আমাশয় আসে কেন? নোংরা জল, দূষিত খাবার, শীতে হজম শক্তি কমে যাওয়া, আবার ঠিকমতো জল না সেবন করা, অন্ত্রে সংক্রমণ হওয়া, এই পরিস্থিতিতে atista Indica কিন্তু দারুণ কাজ করে। এই ঔষধে যে কতটা দুর্দান্ত কার্যকরী আপনারা না ব্যবহার করলে বুঝতে পারবেন না। অথচ সামান্য একটা দেশীয় ঔষধ। আপনারা ভাববেন যে দেশীয় ঔষধ বলতে কি, আমাদের দেশে যে আশ্রয়ওড়া গাছ তার মূল থেকে প্রস্তুত atista Indica নামক এই homeopathy ঔষধ বা মাদার টিংচারটা। এবারে আসি বন্ধুরা যে এই atista Indica homeopathy ঔষধটা আপনার কেমন প্রকৃতির লক্ষণ থাকলে তবে ব্যবহার করবেন। যদি প্রচুর পরিমাণে শ্লেষ্মাযুক্ত রক্ত মেশানো মল, টাটকা তাজা রক্ত, দুর্গন্ধ থাকতে পারে, তাহলে atista Indica কিন্তু দারুণভাবে কাজ করে। বিশেষ করে যে পায়খানা যাওয়ার যে চাপ, বেগ, অল্প অল্প করে বারবার পায়খানায় যান, মনে হয় আবার যেতে হবে, আবার যেতে হবে, পায়খানা শেষ হয়ে গেল তবুও চাপ যায় না, নাক ভূমিকার মতো করে। দ্বিতীয় যে লক্ষণটা পাবেন সেটা হচ্ছে পেট মোচড় বা অন্ত্রের যে জ্বালা, নাভির চতুর্দিকে মোচড় দেওয়া, খিটখিটে ব্যথা, পায়খানার সময় জ্বালা, মলদ্বারে ব্যথা, এরকম লক্ষণ থাকলেও দারুণ কাজ করে। 3 নম্বর যেটা পেটে মোচড় সহ অন্ত্রে ভীষণ প্রকৃতির জ্বালা। চতুর্থ নম্বর যে লক্ষণটা সেটা হচ্ছে খুব দ্রুততার সঙ্গে দুর্বল হয়ে যাওয়া, মাথা ঘোরা, শক্তি কমে যাওয়া। এইসব লক্ষণ একসাথে থাকলে, তো এতগুলো লক্ষণ একসঙ্গে থাকলে এই atista Indica কিন্তু দারুণভাবে কাজ করে। বিশেষ করে অ্যাকুট টেন্ডেন্সি, ব্লাড যাওয়া বা মিউকাস যাওয়া। তো বন্ধুরা এইসব লক্ষণ থাকলে অবশ্যই করে আপনার সেবন করছেন। এবারে কত পোটেন্সি আপনার সেবন করবেন? প্রথমে মাদার টিংচার হিসেবে সেবন করুন আপনারা atista Indica মাদার টিংচার, অর্থাৎ আশ্রয়ওড়া যে মাদার টিংচার সেটা আপনি 7 থেকে 8 ফোঁটা করে সকাল, দুপুর, সন্ধ্যা দিনে 3 বার করে সেবন করবেন। যদি খুব পুরনো কেস হয়ে যায়, 10 দিন 15 দিন বা অনেকদিন যাবৎ এরকম রক্ত আমাশয় ভুগছেন, তাহলে সেখানে একটু উচ্চ পোটেন্সি বলতে কি ডাইলিউশনে যেমন 30, 200 এগুলো সেবন করবেন দিনে 2-3 বার করে আহারের আগে আগে। তো বন্ধুরা এই ওষুধটাকে কখন দেবেন না, এতক্ষণ যে সমস্ত লক্ষণ থাকলে আপনি সেবন করবেন সে সম্বন্ধে আলোচনা করলাম, কিন্তু কেমন প্রকৃতির লক্ষণ থাকলে দেবেন না, ভুল করেও দেবেন না। শুধু পাতলা পায়খানা থাকলে দেবেন না। যদি গ্যাস বা আইবিএসের সমস্যা থাকে তাহলে দেবেন না। বহুদিন পুরনো ক্রনিক আমাশয় এরকম সমস্যা থাকলে দেবেন না। মোটামুটি 10-15 দিন কি এক মাসের মধ্যে হলে ঠিক আছে। বহু পুরনো ক্রনিক আমাশয় তখন কিন্তু কুর্চি মাদার বা অন্যান্য যে সমস্ত সালফার, হেপার সালফার এরকম ধরনের ওষুধে চলে যেতে হয়। রক্ত নেই এরকম কোনো আমাশয় দেবেন না, তাহলে কিন্তু কাজ করবে না। মার্কর এই ওষুধগুলো যে লক্ষণভিত্তিক ব্যবহার করা হয়, তো আজকের ভিডিওতে বললাম না, কারণ অনেকটা লম্বা হয়ে যাবে।
তো এরকম যে সমস্ত লক্ষণের ক্ষেত্রে আপনার atista Indica homeopathy ওষুধটা ব্যবহার করবেন সে সম্বন্ধে আলোচনা করলাম। সঙ্গে কিছু ঘরোয়া উপায় অবশ্যই অবলম্বন করবেন, সব কিছু ওষুধের উপরে নির্ভর করবেন না। যেমন গরম জল, শীতকালে একটু জলটাকে গরম বা ফুটিয়ে সেবন করুন, হালকা খাবার খান, খালি পেটে কখনো ঝাল বা ঝোল খাবেন না, ঠান্ডা অবশ্যই করে এড়িয়ে চলুন। আর আহারের পরে সঙ্গে সঙ্গে দৌড়াদৌড়ি করবেন না, একটু বিশ্রাম নিতে শিখুন, বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন। মনে রাখবেন, homeopathy শুধু কিন্তু ওষুধ নিয়ে আমাদের চিকিৎসা চলে না, যে সমস্ত উপসর্গ বা লক্ষণ, এই আমাশয় পীড়া শুনলেই একটা ওষুধ ব্যবহার করলে বললাম দুম করে, এই আমাশয় পীড়া বা রোগটা শুনলে দুম করে একটা ওষুধ ব্যবহার করে ফেললাম, এরকম করলে হবে না। আমাদের যে উপসর্গ মানে লক্ষণটা কি হচ্ছে, সাদা আমাশয় না রক্ত আমাশয়, পেট ব্যথা কেমন হচ্ছে, বমি হচ্ছে কি না, নাভির চতুর্দিকে ব্যথা কি না, এই যে বা পায়খানা বেগটা কেমন, চাপটা কেমন, এইসবের উপর নির্ভর করে কিন্তু আমাদের ওষুধগুলো নির্বাচন করতে হয়। কারণ হাজার হাজার homeopathy ওষুধ আপনারা জানেন যে অ্যালোপ্যাথির মধ্যে এত কম সংখ্যক ওষুধ নিয়ে আমরা আমাদের homeopathy চিকিৎসাটা আপাতত চলে না। যে বন্ধুরা, এই atista Indica শীতকালে রক্ত আমাশয়, বিশেষ করে শরৎকাল থেকে শীতকাল পর্যন্ত যে আমাশয় পীড়া, এই সময় আমাশয় পীড়া রক্ত আমাশয়ের ক্ষেত্রে দারুণ কাজ করে। আপনারা যেরকম ব্যবহার করতে বললাম সেরকম ব্যবহার করবেন। বন্ধুরা, আপনাদের যদি কোনো রোগ সম্বন্ধে আমাদের কাছে চিকিৎসা নিতে ইচ্ছুক, তাহলে অবশ্যই করে আপনার সমস্যাটা লিখে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা চেষ্টা করব যথাযোগ্য উত্তর দেওয়ার। সকলে খুব ভালো থাকুন, নমস্কার।